মাম্মাম, মাম্মাম, ওঠো। মাম্মাম, আ মাম্মাম, সব খাবার ফেলে দেবে রে। সরিয়ে দিই। দেখি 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 দেখি। ওঠো ওঠো ওঠো। তুই রান্না করতে চলে এলে ঘুম থেকে উঠে? সব পড়ে যাবে। এটা তোমার খাবার নাকি? হুম? দেখি তো একটু মুখখানি দেখি। তাকাও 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 তাকাও। ও এখন রান্না করবে। এই রান্না হচ্ছে, বিছানা লাগিয়ে দিচ্ছে। উফ, কি সুন্দর রান্না করছে, পারছে না। ও হো, সব পড়ে যাবে রে। তুই কি করছিস? দেখি দেখি দেখি।
Bye. Bye.
কি এটা ভাই?
B. Bye. Bye.
Riya কোথায়? রিয়া কোথায়? রিয়া কি কে নেবে? কারোর প্রয়োজন নেই, নিজে নিজেই উঠে আসবে।
এখানে তো আমি বসে আছি, তুই উঠবি কি করে? হ্যাঁ, আমি তো তোকে তুলবো না, তুই একা একা উঠবি তো। ওদিক থেকে ওঠ, ওদিকে যা। আচ্ছা হয়েছে, এবার আর না, আর না বাবা, এবার এবার শুরু হয়ে যাবে খাবার দাবার, বিছানার মধ্যে ফেলে দিবি। এই যে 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 যে, যে, যে। আচ্ছা ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, না আর না, বসো এখানে বসো। ই বাবা, এই বিছানা অলরেডি ফেলেও দিয়েছে। ঠিক আছে রাখ।